হালকা হাওয়ার মতো চাইছি।
Hello everyone, welcome back to my channel Queensobiya vlog. So guys, আজকে কিন্তু তালতলায় চলে এসেছি ভাইদের সাথে, এই যে ভাইও আছে।
ইয়েস,
তো আজকে অনেকদিন পর একটা Prank ভিডিও করছি। আর গাইজ তোমরা কিন্তু অনেক বেশি কমেন্ট করছিলে যে কেন দাদা জিম আর ইরফানের সঙ্গে ভিডিও করছো না, ওই জন্যই আর মেনলি করছি। তো ভাবছি আজকে প্র্যাঙ্কটা জিমের পরে করব। জিম কিন্তু বুঝতে পারবে না, অনেকদিন পরে যেহেতু ভিডিও করবো তোর মাথায় আসবে না। তো প্র্যাঙ্কটা এমন করবো, আমি একটু ভাইয়ের একটু ক্লোজ ক্লোজ ভাবে থাকবো, দেখবো ওর কি রিয়াকশনটা গাইজ আসে, তাই না ভাই? তোমার কি মনে হয় রেগে যাবে মনে?
লাগবে তো অবশ্যই, হ্যাঁ মারও খেতে হবে হয়তো।
প্রচুর জানি না গাইজ কি হবে, কিন্তু আমি চাচ্ছি এমন কিছু করতে, দেখি ওর ভিতরে কি আছে, ভাইয়ের উপরে কেমন ভালোবাসা আছে। এটা আমার ভাই গাইজ, আপনারা কেউ খারাপ কমেন্ট করবেন না। তো চলো guys।
A few moments.
চাইছি এসো এখন।
তো গাইজ আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি, আমি একটু ভাইয়ের হাতটা ধরে থাকবো, দেখবো বুনু আসছে, বুনু কি করে। তো বুনু আসবে, বুনুকে ফোন করেছি আর কি, তাই না ভাই?
ওরে বাবা,
কি
কি হতো? হ্যাঁ,
কখন আসলে তুমি?
আমার দিকে হাত ছেড়ে দিলে মানে কি?
কই হাত ধরেছিলাম নাকি আমরা?
আরে এমনি
পাগলে,
আমি তাহলে ভুল দেখলাম।
হাত ধরেছিলাম নাকি আমরা?
আচ্ছা বাদ
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দাও,
কখন এসেছো?
পাগল দিদি হয় না?
বাদ দাও,
দেখেছো অল্পতে রাগ কর,
দিদি হয় যে খারাপ ভাবে।
আর তো বাদ দাও না।
তা এটাতে আবার কি রাগ? তুমি কখন এসেছো তাই?
তা আমি রাগ কখন করলাম? আমি আসছি অনেকক্ষণ থেকে দেখতে দেখতে আসছি।
তা ভাই আমাকে বলছে যে তোমাকে একটু দেখাই, তুমি তো তালতলায় তেমন আসো না, তুমি শোনো ভাইয়ের সামনে তো বলো, তুমি তো বললে যে দিদি অনেকদিন তালতলায় আসে না, চলো।
এখনই আসবো।
ঠিক আছে তাহলে ঘোরো তুমি,
আরে
আর না কেন দাঁড়াও না কেন, কি আছে ভাই?
একটু ঘুরে দেখো, কোনোদিন আসো না তুমি তাহলে তাহলে।
না না ঠিক আছে।
तुझ पे करके भरोसा हमने खाया।
ঠিক আছে, রাগ করছে,
আর তা এমনি তো ওই সব বিষয় নিয়ে রাগ করলে হবে?
আরে না, আমি তাই আমি যাই, ঠিক আছে, হাত ধরে দাঁড়িয়েছিল কোনো ব্যাপার না, আমি যাই, আমি রিলস করবো কটা।
তুমি জাস্ট আসে না তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে হাত ধরলাম কখন আমি?
তাতে কি আছে, একটুখানি হাত ধরলে ইরফানের কি আছে?
তাই কি হয়েছে? তাই তো
দিদি তো হয় না,
হ্যাঁ হাত ধরলাম, তাই কি
না, সেটা সবার সামনে আলাদা আর পার্সোনাল ভাবে আলাদা না।
এটা আবার পার্সোনাল হলো কোনো কোনো?
আচ্ছা ঠিক আছে, আমি
পার্সোনাল হলে এখানে
এই
আমি রিলস করে যাই।
আর আসতাম না।
আমি
কি অবস্থা দেখো, ভাবছে পার্সোনাল তুমি আর আমি এসে,
তা কি কথা বলছো বলো, আমি
পাগল আছে।
তা পার্সোনাল
যাচ্ছি।
আরে তা কি হয়েছে?
আসলেও বাকি
এই কি হয়েছে?
কিছু না, দাও থাক না, কিছু
অত এ করা কি আছে? কি থাক নাকি
একটু হাত ধরলে কি, তাই একটু ঘুরে বেড়ালে কি বা আছে?
না। তা কি আমি কিছু বলেছি নাকি বলো?
তা তুমি এরকম রাগ করছো কেন? দাঁড়াও একটু, কেন তুমি এসেছো আমাদের একবার?
রাগ করছি না,
পাগলা আছে।
সত্যি অল্পতে রেগে যায় দেখো।
তো তুমি এখানে থাকো, সমস্যা নেই।
রাগ করিনি না।
থাকো থাকো,
আসো আসো, অত কিছু
আরো
कैसा फिर मारने का आएगा तू? हम्म, फिर मारने का आएगा?
No, no, no,
মারে এই জন্য আমার ভালো লাগে না, বুঝলে?
তা আমি তোমাদের কিছু বলছি? কথা বলছি বলো, আমি
তাহলে গায়ে হাত দিলে কেন? গায়ে দাঁড়া দাঁড়া, গায়ে হাত দিলে কেন? আমি তোমার কিছু বলেছি?
কথা বলো
সত্যি এরকম
আমি তোমার কিছু বলেছি?
যাও সরো, কিছু বলোনি যাও।
আমি তোমার কিছু বলেছি? গায়ে হাত দিলে কেন? সবসময় না এইসব এইসবগুলো ভালো লাগে না, ঠিক আছে?
তো তোমরা তো তোমরা কথা বলছো, আমি এর মধ্যে কি করব?
বললাম তো, যখন তোমার কথা, তুমি গায়ে হাত দিলে কেন? যখন তখন সব জিনিস
তোমরা কথা বলছো থাকো তোমরা।
সত্যি বিনি কাজে গায়ে হাত
ভালো লাগে না, ঠিক আছে?
হ্যাঁ
দে।
আমার এই জিনিসগুলো ভালো লাগে না, বুঝলে?
আরে না না শোনো শোনো শোনো, তুমি কেন কেন কি হয়েছে?
দেখ যেখান থেকে যাক, হট।
আরে আরে রাগ করছো কেন? এখানে থাকো আমাদের সঙ্গে, এসেছো যতক্ষণ গল্প করি আমরা।
আরে যাক, ছেড়ে দাও না, যাক যেখানে বেশি বেশি বলছে একদম।
না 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 থাক থাক গল্প। আরে না না তুমি রাগ করছো ইরফান আর আমি কথা বলছিলাম বলে।
রাগ কখন করলাম?
বললাম যে ছেড়ে দাও, অতই ভালো না, ঠিক আছে?
আমি বলছি দেখো আমার সাথে কথা বলতে
অতই ভালো না। দেখো সেরকম গায়ে হাত দিও না, হট।
ওরে বাপরে,
গায়ে হাত
ऐसा मत करो मेरी जान।
দিবে না বলে একদম বললাম, ভালো লাগে না আমার সবসময়।
মারামারি।
আমার সবসময় ভালো লাগে না, বুঝলে তো?
তা সরে এখান থেকে, হট, সরে এখান থেকে, হট।
এ মানে তুমি রাগটা কেন করছো এটাই তো আমি বুঝলাম না। ওর গায়ে হাত দিয়ে আমি একটু হাত ধরেছিলাম তাই কি আছে?
আমি কিছু বলছি?
দিমাগ খারাপ করে
তো তুমি তো দেখছি খুব রেগে গিয়েছো।
তো তোমরা কথা বলছো বলো, আমি চলে যাচ্ছি, তোমাদের কি প্রবলেম?
না কেন তুমি এসেছো এখন আমাদের সঙ্গে একটু থাকো।
না
দিমাগ খারাপ করে দেয় না, বিনা কারণে গায়ে হাত দেয়।
কেন ইরফানের হাত ধরা যাবে না?
সবসময় ভালো লাগে না, ঠিক আছে? এমনি রোদ কোনো ভালো লাগছে না, এমনি রোদ কোনো ভালো লাগছে না, আর তারপর গায়ে হাত দিচ্ছে।
তোমার যেটা ইচ্ছে তুমি সেটা করো। বড়লোক মানুষ, তোমার রোদ ভালোও লাগবে না।
হ্যাঁ বড়, হ্যাঁ আমি বড় লোক, ঠিক আছে।
হ্যাঁ
রয়্যাল স্টাইল নে রয়্যাল পার্সোনালিটি।
হ্যাঁ
चल निकल।
दोस्त, भिखारी नहीं है अपन, बहुत पैसा है अपने पास।
হ্যাঁ সবসময়।
আরে রাগ করার কিচ্ছু নেই, আমি বলছি তো। তুমি কি ভাবছো বলো তো?
তো তোমরা কথা বলছো বলো, আমি একটু যাই।
কেন তুমি তুমি তো সব সময় এসে আরো আমার কাছে বসে থাকো।
তোমরা তো কথা বল, তোমরা হয়তো কিছু বলছিলে, আমি এসেছি সেটা বন্ধ হয়ে গেল।
আরে ঠিক আছে, হ্যাঁ বলছিলাম, আর ছেড়ে দাও না, যাক যাক যাক।
তোমার মনে হয় একটু ঘুরতে আসলাম আর তোমাদের জন্যই সত্যি আর ভাল লাগছে না।
কি বলবো বলো, আমি তো জাস্ট দাঁড়িয়েছিলাম নাকি হাত ধরেছিলাম? ফাও বলছে হাত ধরেছিলে।
কি তোমার এত রাগ হয়ে যায় কি? একটু হাত ধরতে পারিনি আমি?
দিদি তো হয় না, দিদি তো হয়, দিদি হয়, হাত ধরলেই বা কি হবে, দিদি হয়।
ও বলছে কখন হাত ধরলাম, আর তুমি বলছো হাত ধরেছিলাম, তাই কি হয়েছে? জিনিসটা আমার কাছ থেকে লুকানো।
দাও দাও, আমি একটা কথা বলে
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তোমায়, দিদি হয় তো না?
কি অবস্থা, কি লোকাবো এর কাছ থেকে?
এ তাকাও, দিদি হয় না? তাহলে আরে এইদিকে তাকাও, এইদিকে তাকাও, দিদি হয় তো।
আমি কি তোমাদের কিছু বলছি?
হ্যাঁ এইদিকে তাকিয়ে কথা হলো, দিদি হয় তো।
আমি কি তোমাদের কিছু বলছি? আমি কি কিছু বলছি?
তা কিছু বলছো না, তাহলে আবার ম্যামা করছো কেন? হ্যাঁ
তোমার
তোমরা ভিডিও করছো, তোমরা ভিডিও করো, আমি তোমাদের কিছুই তো বলছি না।
তা আমরা
ভিডিও করছো করো, কথা বলছো পার্সোনাল কথা বলো। আমার কিছু বলার
এটা কোনো পার্সোনাল কথা হলো? সত্যি তুমি না খুব ইয়ে করো।
আমি কিছু বলে তো আমি কিছু বলছি না, চলে যাচ্ছি।
না এটা
কথা বলছো বলো বলো।
কি কথা বলছো?
আমরা তো দাঁড়িয়েই রয়েছি, তুমি এসেছো আমাদের সঙ্গে থাকো, আমরা এমনি কথা বলছিলাম, কোনো পার্সোনাল কথা না, বুঝেছো?
হ্যাঁ
আচ্ছা আছি তো না,
কি
শুধু ভাবছো হয়তো তুমি আর আমি কি পার্সোনাল কি বলছি, ঠিক আছে?
এসব কি আর বলবো, মাইন্ডসেটই খারাপ।
মাথা কি তোমার পাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ উল্টো পাল্টা ভাবছো।
দাঁড়া দাঁড়া, কি বলছিলাম আমরা? আর দিদি হয়, দিদি হয় হাত ধরতে পারে না ভাই, তাহলে তাহলে আবার কি মুখ গরম করার কি আছে?
কিছু না,
হ্যাঁ
কিরকম করলাম দেখো তো।
হুম বলো বলো।
আমি বুঝতে পারছি না ওর কেন এত রাগ হলো, সত্যি আমার মাথায় ঢুকছে না।
সব আরে চলো ওইদিকে যাই, ভালো লাগছে না,
আমি এতদিন পরে আসলাম,
যাও ওদিকে যাও,
চলো
কোন দিকে যাবে?
ভালো লাগছে না, ওদিকে যাও।
কি পাগলের মতন কথা বল, তুমি পাগল হয়ে গেছো নাকি?
চলো, গরম লাগছে আমার।
ওর হাত ধরো, আমি এমনি দাঁড়িয়ে।
তুমিও চলো, তুমিও চলো,
হ্যাঁ
আমি ভালো লাগছে না, আমি
সমস্যা নেই, চলো।
কেন? চলো চলো আমরা ঘুরে
আর গরম লাগছে,
আমি একটু বসি,
আসি। আরে চলো চলো চলো
চলো চলো।
ভালো লাগছে না,
চলো।
কি হচ্ছে?
ভালো লাগছে না আমার, যাও না, কথা বলো। আমি
হ্যাঁ ঠিক আছে, বাদ দাও, যাও তুমি, আসছি আমরা, যাও।
ঠিক আছে।
গাইজ ও খুব রেগে গেছে, জানি না হঠাৎ করে। অন্যদিন তো একটু মারে, একটু রেগে যায়, আজকে যে ওর কি হয়েছে একটু স্যাড হয়ে গেছে, কি ভাবলাম জানি না। এই কি হয়েছে, কি ভাবো, কি মন কি রাগ হয়ে গেল না কি হলো
হ্যাঁ কি বলবো, মেয়ে মানুষ এখন পরে আমার মায়ের খেতে হবে সেটা।
আমি জানি না ওরা যে কি হয়েছে, ও কিছুই বলছে না, কি ভাবছে সত্যি এটা আমার বুঝতে পারছি না, মনটা মনে খারাপ হয়ে গেছে। গাইজ আর আমি ভিডিও করছি না, গাইজ আর ভিডিওটা বড় করছি না, কারণ ওর মুডটা ভীষণই অফ হয়ে গেছে। দেখি ও কি করছে, ঠিক আছে? আমি তো ওর কাছে যাই, আমার খারাপ লাগছে খুব, আর ও মার খেয়েছে এর জন্য খুব খারাপ লাগছে, জাস্ট করে একটা মার দিয়েছে ওকে।